আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবরের মতো আজকে একটি রেসিপি নিয়ে আসছি। এটা শামি কাবাব করব। আপনারা সবাই এটা আমরা সবাই কম বেশি জানি শামি কাবাব। এটা এখানে আমি নিয়েছি এক কেজি গরুর মাংস ছোটো ছোটো করে কেটে, তার সঙ্গে আমি দেড় কাপের মতো আমি ডাল নিয়েছি। আমি ডালটা একটু বড় কমই দেই, ছোলার ডাল নিয়েছি এখানে। তো আমি এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ করার সময় আমি গোটা লাল মরিচ দিয়েছি, রসুন, আদা, গরম মশলা, এলাচ, দারচিনি এবং লবণ, এটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করে সুন্দর করে দেখেন আমি যে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এটার সঙ্গে মিশিয়ে মিশাবো। আমি এটার সঙ্গে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ, এবং আবারও আমি এক চামচের মতো আদা এবং এক চামচ রসুন বাটা দিব। এটাকে দিয়ে আমি সুন্দর করে মাখাবো, কারণ আমি যতই আগে সিদ্ধ করার সময় দেই না কেন, পরে আমি আবার দিই। এটাকে আমি এক স্লাইস লেবু চিপে রসটা দিয়ে দিচ্ছি। আর আমি দিচ্ছি দুটো ডিম এখানে নিয়েছি, আমার যেটা যতটুকু লাগবে আমি ততটুকুই নিব, তবে একটা আমি গোটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে এটার সঙ্গে আমি আরও উপকরণ মিশাবো। সেটা হচ্ছে আমি আমার হাতেরই চিলি ফ্লেক্স আমি যতটা লাগবে আমি তা ততটাই দিব এটার সঙ্গে। তো আমি সিদ্ধ করার সময় তো অবশ্যই লাল মরিচ আমি গোটা দিয়েছি এবং ব্লেড আমি যেটা প্রেশার কুকারে সিদ্ধ করেছি এবং সুন্দরভাবে এটা ম্যাশ হয়ে গিয়েছে, মিশে গিয়েছে। তো আমি ঝালটা আমরা একটু বেশি পছন্দ করি, তো আমি আরও একটু চিলি ফ্লেক্সটা এখানে দিয়ে দিলাম। এখন দিব আমি লবণ। লবণ স্বাদ মতোই দিতে হবে। তো আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করছি, পিঙ্ক সল্ট আমি দিব। এটা শামি কাবাবটা খেতে খুবই সুস্বাদু হয় এবং এটা আমরা খাই। আর এটার সঙ্গে আমি ব্ল্যাক পেপারও দিব। তো ব্ল্যাক পেপারটা দিলে খেতে আরও ভালো লাগে। তো আমি এটার সঙ্গে ব্ল্যাক পেপার দিচ্ছি কিছুটা। আর আমি দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি করে রেখেছি এবং পেঁয়াজ বেরেস্তার যে তেলটা থাকে সেটাও আমি কিছুটা এটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি এবং আমি কিছুটা ঘিও এটার সঙ্গে দেই। তো এখন আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। সব কিছুগুলো উপকরণ আমি এটার সঙ্গে দিয়ে একসঙ্গে আমি এটাকে সুন্দর করে আমি মাখাইয়ে নেব। এই যে আমি কিছুটা লাল মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি সঙ্গে। এখন আমি সুন্দর করে এটাকে মিশিয়ে নিব। আর আমি দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো স্পেশাল যে মশলাটা থাকে, কাবাব, কাবাবের মশলা দিচ্ছি এখন। আমি এটা ঘরে তৈরি করে রেখে দিই।
আমার যতটুকু লাগবে আমি এখানে এক চা চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। আর রাঁধুনি যে কাবাব মশলা সেটা আমি সামান্য পরিমাণ দিব, যেহেতু আমি মশলা এখানে আমার হাতে বানানো মশলাটা আমি এখানে দিয়েছি, তো আমি সামান্য পরিমাণ এটা এখন দিব। দেখতেই পাচ্ছেন, এটাই আমি এটুকু দিব। দিয়ে আমি সুন্দর করে এটাকে মিশিয়ে নিব। আরও আমি এটা সঙ্গে দিচ্ছি আমার এক মুঠ পরিমাণ ব্রেড গ্রাম। এটা দিলে, ব্রেড গ্রামটা দিলে কাবাবটা খুব সুন্দর হয় এবং অতটা নরম হয় না। অনেক সময় দেখা যায় যে তেলের পরে দেওয়ার পরে কাবাবগুলি খুলে যায়, সেটা তো একদমই হবে না। তো আপনারা দেখতেই থাকুন, আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে করলে কিন্তু কাবাবটা খেতেও খুবই মজা হয় এবং খুব সুস্বাদু হয়। সব উপকরণগুলো যদি সুন্দরভাবে মিশানো হয় এবং সবগুলি যদি সুন্দর পরিমাণ মতো দেওয়া যায়, তাহলে কিন্তু কাবাবটা আসলেই অত্যন্ত সুস্বাদু হবে এবং খেতে খুবই মজা লাগে। দেখেন আমি এটাকে আমার ইয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা হাতের মাধ্যমে সুন্দর করে গোল করে নিচ্ছি। নিয়ে আমি কাবাবের সাইজ করে আমি এটাকে একে একে করে সবগুলি বানিয়ে নেব। তা আপনারা দেখতেই থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমাকে আপনারা সাপোর্ট করবেন, পাশেই থাকবেন, আর লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের পছন্দনীয় হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, এইভাবে আমি সবগুলি কাবাব এভাবে বানিয়ে নিব। আমি এই সাইজটাই করছি, অনেকে এর চেয়েও বড় করতে পারেন, তবে আমার কাছে এই সাইজটাই ঠিকঠাকই মনে হয়, এটাই আমি এভাবেই করি। আর ঠিক এইভাবে করেই আপনি আরেকটু পাতলা করে ডিম, ডিমটাকে ফেটে ডিমের মধ্যে চুবাই যেটা করা হয় সেটাও জালি কাবাব বলে, সেটা সেভাবেও করা যায়। তবে অবশ্যই আপনারা জালি কাবাব করার সময় আপনারা এই ব্রেড গ্রামটা দিবেন না। আর এটাকে যদি আপনারা ফ্রিজে যদি আপনারা রাখতে চান, সংরক্ষণ করতে চান, তাহলে আপনারা অবশ্যই ব্রেড গ্রামটা দিবেন। আর যখন ভাজ ভাজতে হবে, ভাজার সময় আপনারা এটাকে যখন ভাজবেন তখন ডিপে যেগুলো রাখা হবে সেগুলি আপনারা বের করে অন্তত দশ থেকে পনেরো মিনিট বাইরে রাখবেন, তারপরে আপনারা একে একে ভেজে নেবেন। আর আমি এগুলিকে অর্ধেকটা ভাজবো এবং অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিব। এটা আপনারা দুই থেকে চার মাস পর্যন্ত আপনারা রেখে দিতে পারেন, অনায়াসে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না।
এভাবে এই যে একে একে আমি সবগুলি কাবাব এভাবে তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। এগুলি বাচ্চারা অনেক পছন্দ করে, বড়রাও তো অবশ্যই পছন্দ করে। তো এগুলি রুটি দিয়ে খাওয়া যায়, আপনি নান দিয়ে খেতে পারেন এবং পোলাও, বিরিয়ানি সব কিছু দিয়ে এগুলি সার্ভ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন আমি চুলায় দিয়ে দিলাম একটি প্যান। এটা ননস্টিকের প্যান দিয়েছি এবং আমি ডুবো তেলে ভাজবো না, আমি আজকে এটাকে মানে মিডিয়াম তেল দিয়ে আমি ভাজবো, যাতে একটা পাশ ডুবে থাকে তেলের মধ্যে আর একটা পাশ সামান্য উপরে থাকবে। এভাবে আমি তেল দিয়ে সবগুলি কাবাব, আমি অর্ধেক কাবাবগুলি এখানে ভেজে নেব। তো দেখেন আমি কাবাবগুলি দিয়ে দিয়েছি। আমি এতটা পরিমাণ তেল দিয়েছি, আবার এগুলোকে ডুবো তেলেও দেওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করতে পারেন। আমি এভাবে ভেজে নিচ্ছি। আর অবশ্যই আপনারা তেলটা ভালো করে গরম করে নেবেন, না হলে ঠান্ডা তেলের মধ্যে কখনোই ছাড়বেন না। ঠান্ডা তেলে কাবাবটা দিলে হয় কি, শামি কাবাবগুলি ঠান্ডা তেলে দিলে আপনার কাবাবগুলি কিন্তু আমাদের ভেঙে যাবে, খুলেও যেতে পারে অনেক ক্ষেত্রে। তো এইভাবে দিবেন, এইভাবে দিলে কাবাবটা অবশ্যই সুন্দর হবে, সুন্দরভাবে আপনি করতে পারবেন। আল্লাহ হাফেজ।